কি করছো পাগলু? পাপা যা, চুপ হয়ে গেলে কেন? কি হচ্ছে? ও বাবা, কি হচ্ছে? খেলা করছো? তুমি খেলা করছো? হ্যাঁ, তোমাকে একটা মাসিমণি বলেছে কি কিউট, চটকাতে ইচ্ছা করে, জানো? তুমি কি জানো? একটা মাসিমণি বলেছে কমেন্ট করে। ওরে বাবালে, দুষ্টু হচ্ছে। হ্যাঁ, আমাদের এখানে বৃষ্টি পড়ছে সারাদিন, একদমই ভালো লাগছে না, স্যাঁত স্যাঁত করছে ওয়েদার, একেই ঠান্ডা, তাই না? কার কার ওদিকে বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে জানিও। এই দেখো দেখো, পাগলের পাগলামি শুরু হয়ে গেছে। কি দুষ্টু হয়েছে, সারাক্ষণ এরকম করবে, খালি পা হাত ছুড়বে আর চিল্লাবে।
চিল্লাবে দুটো।
দেখো দেখো কাণ্ডটা খালি দেখেছো? আর এই দেখো কি করেছে, দেখি মামাম দেখি, ঠোঁটটাকে কামড়ে কামড়ে পুরো ঠোঁটটা নীল করে ফেলেছে, তাই না বাবাই? ঠোঁটটাকে কি করেছো? পুরো ঠোঁটটা নীল করে ফেলেছে। এই যে এত দুষ্টু হয়েছে, সারাক্ষণ খালি ভূতের নৃত্য করে যাচ্ছে আমার ছেলে, তাতা থই থই করছে। ওরে বাবারে কি লজ্জা।
সকালবেলা ওকে একটা টিপ পরিয়েছিলাম, দেখো ভীষণ কষ্ট করে টিপ পরাতে হয়। তার এখন অবস্থাটা দেখো, টিপের হাফের হাফ কিছুই নেই, সব নিজের হাত দিয়ে ঘেঁটে মুখটাকে একেবারে কালি ঝুলি মাখিয়ে যেন রঘু ডাকাত সেজেছে। আবার ভয় দেখাচ্ছ? তুমি ভয় দেখাচ্ছ আমাকে? ওই রকম করতে নেই মামাম, ওরকম করে না। ঠোঁটটা দেখেছো কি করেছো? মনে হয় দাঁত উঠে যাবে ওর। আর কটা দিন তো বাকি, একটু সবুর ধরো। দিলে তো ভাতুটা খেয়ে নিলে তারপরে দাঁত উঠলে অসুবিধা নেই। একবার দাঁত উঠে গেলে তখন তো আর ভাতু খেতেই পারবে না। আগে মামার হাতে ভাতুটা খাও পাপা, তারপরে তো। দাঁত ওঠার জন্য এত অস্থির হলে হয়? এই দুষ্টু ছেলে খালি হাত নিয়ে নিজের হাত মুখে দেবে, আর যার হাত পাবে যা পাবে সেটাই মুখে দিতে থাকবে ও। এই যে, আচ্ছা একটু টাটা করো তো, টাটা করে দাও, করে দাও, টাটা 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 করো, টাটা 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 করবে না? ও বাবা কি স্মাইল। একটা ভিডিওতে তোমাদের দেখিয়েছি কালকে রাত্রে এইভাবে চিল্লাচ্ছিল, এত চিল্লাচ্ছে এত চিল্লাচ্ছে যে কি বলবো, সারাটা রাত অমনি করছে,
আমার দিকে দেখতে হবে।
খালি চিল্লাচ্ছে। আচ্ছা বাই বাই করে দাও সবাইকে, টাটা বাই বাই করে দাও, বাই বাই করে দাও, করে দাও, একটু টাটা করে দাও।
আমার দিকে।
করবে না? এরকম করলে আর কোনো মাসিমণিরা ভালোবাসবে না তোমাকে। এই যে চার হাত পা তুলে একেবারে চিল্লানো স্টার্ট। ওরে যন্তর, একেবারে যন্তর। আমার কানটা তো যাবে দুদিনের মধ্যে। টাটা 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 করো, টাটা টাটা করে দাও, টাটা টাটা করো। করবে না মামাম? এদিকে তাকাও, আমার দিকে তাকাও। এই যে, এই যে, এই কি ভয় দেখাচ্ছে দেখো। তোমরা কি কেউ ভয় পাচ্ছ? ওই রকম করে থাকবে সব সময়, খালি দুষ্টুমি। বাই বাই সবাইকে, বাই করে দাও, বাই করে দাও, বাই করে দাও, করো বাই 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 করো।